আর আরুর বিরুদ্ধে সব গোপন তথ্য ফাঁস করে দিল তারই ননদের নেহা শাশুড়ি। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, সবকিছু জানতে পারবেন।
এই আরু চুন্নি, তোরে কইছি আমি একবার ছাইড়া দিছি, প্রথমবার আমার ঘরটারে তুই নষ্ট করছিলি। আরেকবার এখন যদি শুরু করস তাইলে মনে করবি, মনে কর কি করবো, এটা তো মনেটা মনেই আছে। আমি কোন জায়গায় যদি কমেন্ট করি, সেই কমেন্টের স্ক্রিনশট যায় বাদন ডেনে হারে দেশকে। এই কি লিখে দেস? ঘরে অশান্তি সৃষ্টি কি লিখে করস তোরা দুইটা মিল্লা? হ্যাঁ, এই বাদন নেহা তোর পাও চাটছিল, এর লিগে তোর কাছে যায় যায় তোর লগে ভিডিও বানাইছিল। হুন, অনলাইন করে কিন্তু, অনলাইন বারবার কইছি, অনলাইন করে কিন্তু আমার খাইতে হইব না, বুঝছস? আমার জামাই কিন্তু বিদেশ থাকে, তোর মতো বাজারে যাইয়া যায় নাচতে হইব না আমার। হ্যাঁ, তোর কত বড় সাহস, কত বড় সাহস, তুই আবার বাদন রে তুই স্ক্রিনশট দিয়া দেয়াস, আর তোমার আম্মু আমার নামে ইয়া করছে। তুই যেইটা তোরে নিয়ে যদি মাইনষে কয়, তোকে এত খাও জানি কি লিগা মাইনষে ককে যায় যায় ফোন দিয়া কসকে যে আমগো নামে কমেন্ট করছে, কমেন্ট করছে। হ্যাঁ, তোর বাপের আইডি রে নাকি তোর বাপের ফোন? না তোর বাতার কিনা দিছে চুন্নি রে? চুন্নি, তুই আমার নিয়ে কোনো কথা কবি না চুন্নি, খবরদার। আমার ঘরটার ভিতরে শান্তি আছে, শান্তিতে থাকতে দে, কই দিলাম। তোর কত বড় সাহস, তোর বাতারের একবার সাহস হয়েছে তো আমারে ফোন দেওয়ার, বুঝছো? সে সময় আমার পোলারে সহ তোরে সুদ্ধা তুই জানোস না যে আমার পোলারে আমি ছাড়ি না, আমার পোলারে ছাড়ি, আমার পোলার বউর আমি ছাড়ি না, কারণ অন্যায় অন্যায়, বুঝছস? আমি চাই নাই, আমি চাইছি আমার পোলার বউ ঘরে থাকবো, এটা চাইছিলাম, কিন্তু তোর মতো বাজারে বানাইতে চাই নাই। তুই আবার কস আমার মানে, আবার কি কস তুই? আবার তুই কি কস? তুই আমার আনতে নিয়া তুই কি কইছস? আমার ধর্মের বোন, আমার ধর্মের ভাই। তো ধর্মের বোন ধর্মের ভাইটি কই? কই? মার থেকে মাসির দরদ বেশি দেখাইছিলি। এখন আমার এখন এখন ফুলা মাইয়া আমি জায়গা দিছি, আওয়া যাওয়া করতেছে, এখন আবার কি করছস? বাদন ডেনে হারে তুই স্ক্রিনশট দিয়া দেস, আন্টি অমুক জায়গায় কমেন্ট করে, আন্টি অমুক জায়গায় কমেন্ট করে। তো তোরা যেইটা করবি সেটা মানুষ কমেন্ট করবো না? হ্যাঁ, আমি যদি কিছু করি আমারে কমেন্ট করবো না? আমার কি ধুয়া তুলসী পাতা? আমি ধুয়া তুলসী পাতা যে আমার দাম দুবলা দিব, আমার চুম্মা দিব কমেন্টে, আমারও দুইয়াই দিব। ফার্দার কইছি শোন, এটা আমার আইডি, আমার আইডি দিয়ে আমি কারে কমেন্ট করমু, কারে কি করমু, এটা আমার ব্যাপার। বাঁধন রে তুই, আমি বারবার কইতেছি, বাঁধন রে তুই মনে করিস না যে আমার কথা কইলে বাঁধনের সাহসে গুলাইবো আমারে কইতে, এটা মাথায় রাখিস। বাঁধনেরটা কিন্তু আমি খাই না, ওর কিন্তু সাহসে কুলাইব না বাঁধনে যে আমারে জিগাইবো যে তুমি কমেন্ট করছো কে। তোর কত বড় সাহস চুন্নি, চুন্নির ঘরে চুন্নি, মাথাটা গরম করে দিবি না কই দিবি চুন্নি। আমাদের ফ্যামিলির বিষয়ে নাক গলাবি না তুই, তোর কত বড় সাহস, তুই আবার আমার ছেড়ারে স্ক্রিনশট দেস।
ফার্দার আরেকবার নাই, কারণ তোরে নিয়া কথা কওয়ার কোনো ইন্টারেস্ট নাই, বুঝছস? তুই আবার কস তোরে নিয়ে কথা কইলে বলে বিউ, বিউ তোর ভিত্তে দে বইরা দিমু এক্কারে, বিউ অলির ঘরে বিউ অলি, বিউ দিয়ে কি করমু রে? বিউ আলি আইছস, তগর লইয়া কথা কইলে বিউ, হেগর লইয়া কথা কইলে বিউ, বিউ তোকে ভিত্তে বইরা দিমু এক্কারে। বিউ দিয়া কি করমু? বিউ মারাস? 100 বার কইছি যে এমনি আমি আইডি চালাই। তোকে মতো কইলাম না, লেভেলে যাওয়ার শখ নাই। তোর মতো লেভেলে আমরা যামু, আমগো যাওয়ারই ইচ্ছাও নাই। তোর মতো লেভেল আমগো কোনো দরকার নাই, বুঝছস? ফুলা, বাপ রে বাপ, পোলারে সারিনার কত বড় সাহস, তোমার মায় আমগরে নিয়ে কমেন্ট করছে। ভাল লাগে না তোর? হ্যাঁ, এখন ভাল লাগে না? মানে মনে করছস আন্টি মানে হেরা হেরা মিললে গেছে গা? হ্যাঁ, তোরা থার্ড পার্সন, সবসময় থার্ড পার্সনই থাকবি, বুঝছস? টিকটকে এই যে মাইনষে লগে মিশবি আর কবি ধর্মের ভাই, ধর্মের বোন, নইলে তো মাইনষেরা তো করে জুতাইবো, মাইনষে লগে যে মিশস। ফার্দার এই যে একটা কথাই কইছি, আমার পোলা মাইয়ার যদি ফোন দেস রে, আর একটা স্ক্রিনশট দেস, কইলাম না, কই দিলাম, আমার ফ্যামিলির ভিতরে তুই ঢুকবি না। তোর মতো থার্ড পার্সন যাতে আমার ফ্যামিলিতে আর না ঢুকে। আমার ফ্যামিলিটা শান্তিতে আছে, অশান্তি করবি না, কই দিলাম তরে। এই আরু চুন্নি, তোরে কইছি আমি একবার ছাইড়া দিছি, প্রথমবার আমার ঘরটারে তুই নষ্ট করছিলি। আরেকবার এখন যদি শুরু করস, তাইলে মনে করবি, মনে কর কি করমু, তো এটা তো মনেরটা মনেই আছে।